দুর্ভাগ্যবশ, বড় দুর্ভাগ্য, কলিজা ফেটে যায়, কলিজা খুব ফেটে যায়। কি রে জালেম, তোর মাথা থেকে পাতালো পর্যন্ত সৃষ্টিকর্তা আল্লাহ, কোন ঠাকুর না, নরেন্দ্র মোদী না, ডোনাল্ড ট্রাম্প না, কেউ তোদেরকে বানায় নাই, বানাইছেন আল্লাহ। খালেদা বানায় নাই, হাসিনা বানায় নাই, এরশাদ বানায় নাই, কেউ বানায় নাই। তাহলে তুই অন্যের দাসত্ব কেন করিস? তোকে দৈনিক খাবার দেয় যিনি, তোর নিঃশ্বাস সঞ্চারাচর যিনি করে, তোর নাকের শক্তি যিনি দিয়েছেন, চোখের শক্তি যিনি দিয়েছেন, কানের শক্তি যিনি দিয়েছেন, বাক শক্তি যিনি দিয়েছেন, তার ব্যাপারে তোর কথা বলতে কষ্ট হয় কেন? মনে হয় তুই হারামজাদা। তোরা হালাল বাবার ঘরের সন্তান হলে ইসলামের পক্ষে কথা বলতি, কোরআনের পক্ষে কথা বলতি। তোরা কোরআনের পক্ষে আসলে তোরা নানা বানা করস, কথাকে পাল্টায়া দেস। কি আজীব দুর্ভাগ্য, কি আজীব দুর্ভাগ্য। এরা আবার মুসলমান দেশের লিডার হতে চায়। এটা কিভাবে সম্ভব? বেটা, এত যদি লিডারি করতে মনে চায় তো ডোনাল্ড ট্রাম্পের সাথে যায়, তার সাথে গু খা। আমরা একবারও বাধা দেব না। বাধা দেবেন কেউ? আমরা কেউ বাধা দেব না। যা তাদের সাথে যা, যা ইহুদির সাথে যা। তুই যদি ইহুদির সাথে নাও যাস আর তোর আকীদা যদি এটা হয়, আমি কসম দিয়ে বলতে পারবো, তওবা যদি না করিস তোর হাসর মুহাম্মদের কাতারে হবে না, তোর হাসর আবু জাহেল আর আবু লাহাবের কাতারে হবে। তুমি মনে করছো জাতীয় মেডেলে তুমি মারা গেলে তোমাকে সবাই বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ফেরেশতা বলবে না বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আওয়ামী লীগ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি জাতীয় পার্টি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বিএনপি বলে তোমাকে ফেরেশতারা গ্রহণ করবে। কেননা তোদের মিল্লাত মুহাম্মাদের মিল্লাত ছিল না, তোদের মিল্লাত ছিল শেখের, তোদের মিল্লাত ছিল খালেদার, তোদের মিল্লাত ছিল কোনো না কোনো বদ্দিনের, তোদের মিল্লাত মুহাম্মদ নয়। আমরা তো এমন কিছু এমন কিছু বীর মুজাহিদ, এমন কিছু বীর বিক্রম নেতা আগামীতে দেখব বলে আশা করি, যারা ইসলামের ঝান্ডাকে এই দেশে আফগানের মতো উড্ডীন করবে ইনশাআল্লাহ। যুবকরা সবাইকে ওই মুসলিম জাতির সাথে একতাবদ্ধ পোষণ করছো? সব যুবকরা করছো? আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো।
এটা এমন একটি কারাগার এলাকা যেখানে মজলুম হাজার হাজার মানুষকে আবদ্ধ করে রাখা হয়েছে, এখনো আছে বলে আশা রাখি। দুর্ভাগ্য আশা, এটা শান্তির আশা নয়, না পারতে আশা। তাই বন্ধুরা, আমি আর বেশি সময় নেব না, বাকি শুধু চাই কিছু যুবক এখানে তৈয়ার হোক যারা আগামী দিনের ইমাম মাহদির সৈনিক হবে। জীবন দেওয়ার সময় চিন্তা করবে না আমার বাবা থাকবে কি থাকবে না, আমার মা থাকবে কি থাকবে না। কেননা আমার বাবাকে যিনি বানিয়েছেন আমাকেও তিনি বানিয়েছেন, আমার মাকে যিনি বানিয়েছেন আমাকেও তিনি বানিয়েছেন। আমি প্রতিদিন ঘর থেকে আমি আমি প্রতিদিন ঘর থেকে আসার সময় কথা বলে আসি, কাল ফিরে আসবো কিনা আমি জানি না, রাস্তায় বের হচ্ছি আল্লাহর জন্য কথা বলে যাব, জানি না কোথায় মৌত হয়ে যায়। বাকি যতদিন তোদের হায়াত থাকে আল্লাহর একতাবদ্ধের উপরে থাকবি, কালিমা তাওহীদের উপরে থাকবি। সারা বিশ্বব্যাপী যদি তোদের বিপক্ষে চলে যায়, কোরআনের পক্ষে থেকে জীবন দিবা, তারপরও কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারবা না। আমি চাই আমার ঘর এমন হোক, আপনারাও কি চান? সবাইকে চান? আরো জোরে বলেন চান? আপনারা কি নরেন্দ্র মোদীর উম্মত না রসুলের উম্মত? শেখের উম্মত না রসুলের উম্মত? কোন নেতা নেত্রীর উম্মত না রসুলের উম্মত? নেতা নেত্রী যদি ইসলামের বিপক্ষে এক চুল এক চুল অথবা তার চেয়েও কম ইসলামের বিপক্ষে যায়, সাথে সাথে এই নেতাকে ছুড়ে দিতে যার কষ্ট হয় সেই মুনাফিক। আমার নেতা যদি ইসলামের বিপক্ষে চলে যায়, তার বিপক্ষে তরবারি উঠতে এক সেকেন্ড দেরি হওয়া এটা মুসলমানের আলামত না। আমরা ইসলামের পক্ষে না নেতার পক্ষে? সবাই বলতে হবে ইসলামের পক্ষে না নেতার পক্ষে? ইসলামের পক্ষে না নেত্রীর পক্ষে? আমরা নেতাও চিনি না, নেত্রী চিনি না, চিনি আল্লাহ, চিনি মোহাম্মদ, চিনি কোরআন, চিনি ইসলাম। কি এর বাহিরে কারো কথা আছে? এর বাহিরে কারো মত আছে? এটা কি মাহফিলের পরে আবার যেই সেই? এখানের খুব জজবা, পরবর্তীতে রাম রাম হরে কৃষ্ণ হরে রাম এমন হবে? সাবধান। যারা আজকে আমার এই দেশের ভিতরে এবং সারা ওয়ার্ল্ডে আমার মাইকের আওয়াজ যদি কোনো বিধর্মীদের কান পর্যন্ত যায়, আমি বন্ধু তোমার দুই হাত তোমার পায়ে হাত দিয়ে বলছি, তুমি উম্মতে মুহাম্মাদিয়ার সফে চলে আসো। আমার উম্মতে মুহাম্মাদিয়া সন্তানদের কিছু ভুল থাকতে পারে, কাহারও সন্ত্রাসীর গুনাহ থাকতে পারে, কাহারও জানার গুনাহ থাকতে পারে, চুরির গুনাহ থাকতে পারে, মিথ্যার গুনাহ থাকতে পারে, অপবাদের গুনাহ থাকতে পারে, কিন্তু সঠিক ইমানের উপরে, আমল সালেহের উপরে যদি থাকে, নামাজ যদি সঠিক পড়ে থাকে, রোজা যদি সঠিক রেখে থাকে, কালিমা যদি সঠিক নিয়ে থাকে, আল্লাহকে গুনাহের পরে ভয় যদি করে থাকে, আমি আশা রাখি একদিন না একদিন এরা জান্নাতে যাবে। কিন্তু তোমরা যে কালিমা না পড়ার কারণে, তাওহীদ বিশ্বাস না করার কারণে, মুহাম্মাদের তরিকা না আসার কারণে, তুমি যদি ন্যায়পরায়ণ হয়, তুমি যদি নেককার হও, তোমার ধর্মীয় নেককার যদি তুমি হয়ে থাকো, তুমি চুরি করো নাই, বাটপারি করো নাই, দালালে করো নাই, ওজনে কম দাও নাই, এরপর কশিন কালেও তুমি স্বর্গ স্বর্গ বলে স্বর্গে যেতে পারবা না। স্বর্গ তো সবাই যেতে চায়, কিন্তু সবার ভাগ্যে স্বর্গ নাই। সবার ভাগ্যে স্বর্গ, জোরে বলেন, সবার ভাগ্যে স্বর্গ। আপনাদের কষ্ট হয়? আর পনেরো বিশ মিনিট বা আর একটু সময় যদি নিয়ে আপনারা বসতে পারবেন ইনশাআল্লাহ? সবাই বসতে পারবেন? এই কয়জন শুধু হাত যারা তুলেছে তারা, ওরা না? আল্লাহ সকলকে বসার তৌফিক দান করে। আমাদের দেশে যে সমস্ত আবু জাহেল আর আবুল আবু লাহাবের আওলাদ আছে, তাদের জন্য প্রথমে হেদায়েতের দোয়া করেন, আল্লাহ এদের হেদায়েত নসিব করেন, আল্লাহ এদের হেদায়েত নসিব করেন, আল্লাহ এদের হেদায়েত নসিব করেন, এদের আমলকে পরিবর্তন করে দেন, এদের ভাষাকে পরিবর্তন করে দেন, এদের মেজাজকে পরিবর্তন করে দেন, এদের কলবকে পরিবর্তন করে দেন। আর যেটার তকদিরে হেদায়েত নাই সেটাকে সর্বনিকৃষ্ট উপহারে মৃত্যুর ব্যবস্থা করে দিন। এটা তো আসতে বললেন কেন? এগুলা না মরলে বিপদ, এগুলা না মরলে বিপদ। আমরা বিপদের জন্য আসি নাই, আমরা আসছি আপদের জন্য। কেননা পৃথিবী আমার, পৃথিবী মুমিনের, পৃথিবী ইমানদারের, পৃথিবী নামাজির, পৃথিবী ফরহেজগারের, পৃথিবী আল্লাহওয়ালার, পৃথিবী কাফেরের নয়। ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরের জন্য কোনো মনিব নাই, কাফেরের জন্য রব নাই, কাফেরের জন্য ইলাহ নাই, কাফেরের জন্য আল্লাহ নাই। আল্লাহ একক তো আমার রব, আল্লাহ রব তো আমার রব, আল্লাহ খালেক তো আমার খালেক, আল্লাহ মালেক তো আমার মালেক, আল্লাহ রাজেক তো আমার রাজেক, আল্লাহ গফফার তো আমার জন্য গফফার, আল্লাহ গফুর তো আমার জন্য গফুর, আল্লাহ সত্তার তো আমার জন্য সত্তার, আল্লাহ তোদের মতো জালেমের জন্য গফুর সত্তার নয়। কেন বুঝিস না বন্ধু হিন্দুরা? দুই হাত জোড় করে তোমাদের কাছে ফরিয়াদ করি, আমার মুহাম্মাদের কালিমার তলে চলে আস, কালিমা তাওহীদের ছায়া তলে আস, আজীবন তোরা স্বর্গে, আজীবন তোরা জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আমাদের ভিতরে যারা আমাদের ভিতরে যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে তাদের পূজা করে, তাদের পূজায় যায়, তাদের মতো ধুতি পরে, তাদের কথায় কথা বলে, তাদের মতো টিপ দেয়, তাদের পূজা যায়, নর্তকীর নাচ দেখে, বড় বুজুর্গ আলেম হয়ে গেছে, এরপরে নর্তকীর নাচ দেখে, তোর এলেম, তোর মতো এলেম, এর চেয়ে বড় এলেম ছিল শয়তানের। এই সমস্ত আলেম আল্লাহ চায় না, এই সমস্ত মুরতাদ মৌলবী আল্লাহ চায় না। আল্লাহ এমন মৌলবী চায় যারা কাফেরের কাছে বিকৃত হয় না, কোনো দলের কাছে বিকৃত হয় না, কোনো ব্যক্তির কাছে বিকৃত হয় না, যার ঈমান, যার এলেম, যার তাওহীদ, যার একতাবদ্ধতা, যার আল্লাহ পাকের কালাম, সমগ্র জাতি সে যেখানে যাবে সেখানে উড্ডীন করবে আর বলবে আতরুকু লিহা আতরুকু সুন্নাত লিহাবিবি লিহা উলাইল হুমাকা, এই সমস্ত আহাম্মকার মূর্খের সামনে আমার বন্ধুর সুন্নতকে তরক করবে, এটা হতে পারে না। বেটা তাদের দাসত্ব করে, আবার তুই বড় বড় মৌলবীর লেকচার টানিস, এটা ভুল কথা। সাবধান, আমি কারোর নাম ধরছি না, কিন্তু জায়গা মতো বলার চেষ্টা করছি।